আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। RSC Property পরিবার আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে যে বাড়িটি দেখাচ্ছি, বাড়িটির অবস্থান হচ্ছে চট্টগ্রামের উত্তর আগ্রাবাদ, হতে পারে রঙ্গিপাড়া, মুহুরিপাড়া, ঈদগাহ, মোল্লাপাড়া, এই চারটি যে কোনো একটিতেই। বিল্ডিংয়ের জায়গার পরিমাণ হলো 3 ঘন্টা 3 করা অথবা 4 কাঠা। সম্পূর্ণ পাইলিং করা একটি বিল্ডিং, প্রতি ফ্লোরে 4 ইউনিট করে মোট 25টি ভাড়াঘর রয়েছে। সাততলা ফাউন্ডেশনের এই বিল্ডিংটি সিডিএর প্ল্যান অনুসারে খুব মজবুতভাবে তৈরি করা। মালিকের অতীব টাকার জরুরতের কারণে, ব্যাংক লোনের কারণে এই বিল্ডিংটি খুব দ্রুত বিক্রি করা হবে, খুব দ্রুত বিক্রি করা হবে। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, সাথে থাকুন, আমরা আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমরা রয়েছে এখন সাততলার উপরে। আপনি বিল্ডিংটি 7.5 তলা করা আছে বর্তমানে। এ দেখেন, সাততলায় আমরা অবস্থান করছি। সাততলার এক পাশ তৈরি আছে, আর এক পাশ তৈরি নেই। খুব মজবুতভাবে বিএসআরএমের রড দিয়ে তৈরি বিল্ডিংটি আমরা আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। দেখুন, আশেপাশে রয়েছে সব হাই রাইজ বিল্ডিং, আশেপাশে সব হাই রাইজ বিল্ডিং রয়েছে। আপনি চাইলে আটতলা করতে পারবেন, আপনি চাইলে আটতলা করতে পারবেন। সিডিএর প্ল্যান হচ্ছে সাততলা ফাউন্ডেশন, আটতলা, আটতলা করতে পারবেন। বিম টিম সব দেওয়ানো আছে এবং ছাদের উপরের রডগুলো টাঙানো রয়েছে, শুধু ছাদটা দেওয়া বাকি। মালিকের অত্যন্ত টাকার প্রয়োজনে এই বাড়িটি খুব দ্রুত বিক্রি করা হচ্ছে। আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে দাম নির্ধারণ করে বলে দিচ্ছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, ভিডিও শেষে বিস্তারিত আমরা সব কিছু বলবো। বর্তমানে আমরা রয়েছি এখন আটতলা ছাদের উপরে, আটতলা ছাদের উপরে আমরা রয়েছি এখন। দেখুন প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা বিস্তারিত সব দেখানোর চেষ্টা করছি, বিস্তারিতভাবে আমরা আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করছি। দেখুন, উপরের টাঙ্গি সহ, উপরের টাঙ্গি সহ।
জায়গার পরিমাণ হচ্ছে 3 ঘন্টা, 3.25 ঘন্টা। জায়গার পরিমাণ হচ্ছে 3.25 ঘন্টা। 4টি ডবল গ্যাসের চুলা আছে চারতলা পর্যন্ত, চারতলা পর্যন্ত 4টি ডবল গ্যাসের চুলা রয়েছে। এরপরে সিলিন্ডার রয়েছে। ফাইলিং করা সম্পূর্ণ মজবুত বিল্ডিং, সম্পূর্ণ মজবুত বিল্ডিং ফাইলিং করা। বর্তমানে ভাড়া আসে 2,30,000 টাকা প্লাস। এই জায়গাটি ফুলফিল করতে পারলে, এই জায়গাটি ফুলফিল করতে পারলে 2,60,000 প্লাস ঘর ভাড়া আসবে। আপনি চাইলে এখানেও সেমি পাকা ঘর দিয়ে 3 লক্ষ টাকার মতো ভাড়া কাউন্ট করতে পারবেন, 3 লক্ষ টাকার মতো ভাড়া কাউন্ট করতে পারবেন। 42টি পাইলিং করা রয়েছে এই বিল্ডিংয়ে, খুব মজবুতভাবে উন্নত মানের ফিটিংস দিয়ে বিল্ডিংটি করানো, উন্নত মানের ফিটিংস দিয়ে বিল্ডিংটি করানো। আমরা আপনাদেরকে চেষ্টা করেছি সব কিছু দেখানোর জন্য। 25টি ভাড়া ঘর এই বিল্ডিংয়ের মধ্যে রয়েছে, 25টি ভাড়া ঘর এই বিল্ডিংয়ের মধ্যে রয়েছে। 1250 ফুট গভীর ডিপ কলের রয়েছে, 1250 ফুট গভীর ডিপ কল রয়েছে। ডবল দুটি গ্যাসের লাইন, সরি দুঃখিত, ডবল দুটি ওয়াসার লাইন, ডবল দুটি ওয়াসার লাইন সহ 1250 ফুট গভীর করে খনন করা হয়েছে ডিপ কলের, ডিপ কল খনন করা হয়েছে। ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ। আমরা আপনাদেরকে ভিডিওর আদ্যপান্ত সব দেখানোর চেষ্টা করেছি। RSC Property সবসময় বদ্ধপরিকর আপনাদের নিষ্কণ্টক নির্ভেজাল জায়গা দেখাতে এবং কেনা বেচা করে দিতে। আপনারা চট্টগ্রাম শহরের মধ্যে যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, জমি বিক্রি ক্রয় বিক্রয় করতে চান, RSC প্রপার্টির 13টি অফিসে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনি সন্ধান দিয়ে আমাদের পার্টনার হতে পারবেন। আপনার কার ক্রেতার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছে, আপনাদের কার কোথায় কী লাগবে আমাদের প্রত্যেক অফিসের ম্যানেজমেন্টকে জানান। আমরা চেষ্টা করব আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জায়গাগুলো আপনাদেরকে প্রেজেন্ট করার জন্য। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জায়গা জমি নিয়ে কাজ করে আসছে দীর্ঘ বহু বছর। এই বিল্ডিংটির দাম চাওয়া হচ্ছে 6 কোটি 30 লক্ষ টাকা। 6 কোটি 30 লক্ষ টাকা এই বিল্ডিংটির দাম নির্ধারণ করা হয়েছে। সামান্য কম বেশ আলোচনার সাপেক্ষে কমানো যাবে, সামান্য আলোচনার সাপেক্ষে কমানো যাবে। আপনারা দ্রুত লেনদেন করতে চাইলে আরও কিছু সম্মানই করা হবে। উপর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। বিল্ডিংটির সরাসরি দেখতে কিংবা কিনতে চাইলে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। RSC Property Facebook page এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পেতে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।